নজর রাখবো পরবর্তী সংবাদে। ৯ ফেব্রুয়ারি সূর্য পূজা এবং একই সঙ্গে দুদিন ব্যাপী মেলার আয়োজন করেছে স্বামী বিবেকানন্দ ক্লাব। জানিয়ে রাখি যে বিলোনিয়া মহকুমাধীন ভারতচন্দ্র ব্লকের পশ্চিম কলাবাড়িয়া পঞ্চায়েতের জিততুলি এলাকায় অন্যান্য বছরের ন্যায় আগামী ৯ ফেব্রুয়ারি ঐতিহ্যবাহী সূর্য পূজা ও দুদিন ব্যাপী মেলার আয়োজন রয়েছে এবং সেই সঙ্গে ৯ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টা নাগাদ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্তের হাত ধরে দুদিন ব্যাপী মেলার উদ্বোধন হবে। পশ্চিম কলাবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হবে এই মেলা এবং উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিসিনগর ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস, সঙ্গে পঞ্চায়েত সমিতির সদস্য সুরজিৎ দত্ত, পশ্চিম কলাবাড়িয়া পঞ্চায়েতের গ্রাম প্রধান দীপ্তি সরকার দাস, উপপ্রধান নারায়ণ দাস এবং সূর্য পূজা ও মেলা কমিটির সভাপতি সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অবসরপ্রাপ্ত পরিদর্শক হারাধন দাস। একই সঙ্গে বিবেকানন্দ ক্লাবের সম্পাদক বিশ্বজিৎ দাস এই সংবাদ জানিয়ে তিনি বলেছেন যে ৯ তারিখ পূজা এবং মেলা ১০ ফেব্রুয়ারি হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সূর্য পূজা ও মেলা প্রসঙ্গে বলতে গিয়ে এলাকার প্রবীণ নাগরিকরা জানিয়েছেন যে এই পুজো ও মেলা এই নিয়ে ৭৩ বছরে পদার্পণ করেছে। সূর্য পূজা বলতে গিয়ে গ্রামের মহিলারা এদিন ভোর রাতে মুহুরী নদীতে স্নান তর্পণ করে সূর্য উদয় না হওয়া পর্যন্ত নদীতে দাঁড়িয়ে থাকে। সূর্য উদয় হলে পাড়ে এসে অস্থায়ী মণ্ডপে এসে নতুন বস্ত্র পরে সারাদিন দাঁড়িয়ে থেকে সূর্য দেবতার আরাধনা করে। পূজার নৈবেদ্য অনুযায়ী সাজিয়ে দেওয়া হয় সমস্ত কিছু এবং অন্যান্য কাজে সাহায্য করতে ব্রতীদের জন্য সহকারী রাখা হয়। আজকের এই বিষয় নিয়ে সংশ্লিষ্টদের পক্ষ থেকে কি বক্তব্য উঠে আসছে শুনুন।
উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী সূর্য মেলা আগামী ৯ এবং ১০ই ফেব্রুয়ারি। আমরা দুই দিন এই মেলাটা আমরা করে থাকি। প্রথম দিন সেটা ৯ ফেব্রুয়ারি হবে সূর্য পূজা এবং মেলা, এবং পরদিন হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এই মেলাটা শুরু হয় সেই আমাদের জন্মের আগের থেকে। প্রথম অবস্থায় আমাদের এখানে যে মুহুরী নদী আছে, এই মুহুরী নদীর পাশে একটা খালি মাঠের মধ্যে অনুষ্ঠিত হতো এবং দীর্ঘ বছর ওইখানে এই মেলাটা অনুষ্ঠিত হতো। এবং আমরা দেখেছি, আমাদের যখন জন্ম হওয়ার পরে যখন একটু বড় হয়েছি, আমরা দেখলাম সেখানে প্রায় ২৫-৩০ জন মিলে এই পূজাটা করত। এবং সেটা হচ্ছে খাড়া সূর্য পূজা। সবাই আগের দিন সংযম থেকে পরদিন ভোরবেলায় সূর্য ওঠার আগে নদীতে তর্পণ করে এবং সূর্য যখন দেখা যেত তারা উঠে সেই যেখানে পূজার যে মঞ্চ মানে খোলা করা হতো, এই খোলাতে এসে সবাই কাপড় ছেড়ে, ভিজা কাপড়ে আসতো তারা এবং কাপড় ছেড়ে তখন নূতন বস্ত্র তারা পরিধান করত এবং এই সারা দিন তারা এই দাঁড়িয়ে থেকে এই পূজাটা করত। এবং তাদের সঙ্গে একজন সহকারী থাকতো। এই সহকারী পূজার সমস্ত এই যে পূজার ফল প্রসাদ এগুলি কেটে দিত এবং এলাকার সমস্ত মহিলারা সেখানে থাকতো এবং সবাই মিলে সেখানে সাহায্য করত। দীর্ঘ বছর পর্যন্ত যারা পূজারী, যারা ব্রত করত, তাদের নিজেদের উদ্যোগেই কিন্তু এই পূজাটা হতো এবং সবাই মিলে সেই চাঁদা তুলে এই পূজাটা করত। এবং আমরা দেখেছি সেই 1983-84 সনে যখন এই tripura তে, বিশেষ করে আমাদের এই দক্ষিণ tripura তে বন্যায় রাস্তাঘাট, নদীর পাড় ভেঙে সব বিষয়গুলি সেখানে নষ্ট হয়ে যায় এবং পরবর্তী সময় এই মেলাটা সেই মুহুরী নদীর পাড় থেকে স্থানান্তরিত করে এখানে এই বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। এবং দেখা গেল যে 2000 সনে মেলাটা প্রায় বন্ধ হওয়ার উপক্রম। এমতো অবস্থায় এখানকার যে বিবেকানন্দ ক্লাব, তারা উদ্যোগী হয়ে এসেছে এবং তারা সবাই এলাকাতে এবং ক্লাবের সদস্যরা নিজেদের মধ্যে চাঁদা কালেকশন করে এই পূজাটাকে ধরে রেখেছে। এবং তখন মাত্র 2-3 জন পূজারী ছিল এবং পরবর্তী সময় ধীরে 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 এই যারা ব্রত করে মানে পূজারী অনেক বেড়েছে এবং বর্তমানেও সেই বিবেকানন্দ ক্লাব।
প্রবীণ নাগরিকরা এই পুজোর ইতিহাস বর্ণনা করতে গিয়ে বলেছেন, প্রথম দিকে গ্রামের 25 থেকে 30 জন মহিলা মিলে নিজেদের উদ্যোগে এই পুজো করত। তবে আস্তে আস্তে পুজোর ব্রতীর সংখ্যা বাড়তে থাকে। তাই 1983 থেকে 84 সালে ভয়াবহ বন্যায় নদীর পার ভেঙে যাওয়ায় এই পুজো ও মেলার স্থান পরিবর্তন করা হয়েছে এবং বর্তমানে তা 73তম বর্ষে পদার্পণ করেছে এবং তাই এবার চলছে চূড়ান্ত প্রস্তুতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।